আমাদের এখানে স্বর্ণা মোটা থেকে শুরু করে বাসমতি পর্যন্ত সবই হয়।
প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমি চলে এসেছি বাংলাদেশের বিখ্যাত চাউলের মুকামে, যেটি কুষ্টিয়া সদর উপজেলার খাজানগর নামক স্থানে অবস্থিত।
এখানে ৪০০-র বেশি ছোট বড় রাইস মিল আছে এবং এখান থেকে পুরো বাংলাদেশে ৩০%-এর অধিক চাউল যোগান দেওয়া হয়।
আজকে চলে এসেছি মেসার জাহিদ অটো রাইস মিলে। এই রাইস মিলে আজকে যে চাউলের দ্রব্যমূল্য যে রেট চলতেছে সেই রেট আজকে জানানোর চেষ্টা করব।
আমার নতুন চ্যানেল দাম দর, এই চ্যানেলে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম দর ও স্থান সম্পর্কে জানতে পারবেন।
তো কথা না বাড়িয়ে চলুন এই রাইস মিলের যিনি ম্যানেজার তার সাথে কথা বলা যাক। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়ের পরিচয়টা যদি একটু দিতেন ভাই।
আমি Mohammad Shahidul Islam, production manager, Zahid auto rice mill.
Zahid auto rice mill. তো আপনাদের এখানে কি কি চাউল আপনারা প্রসেসিং করেন?
আমাদের এখানে স্বর্ণা মোটা থেকে শুরু করে বাসমতি পর্যন্ত সবই হয়। এর মধ্যে স্বর্ণা অত মোটা আর কি, তারপরে 28, কাজললতা, মিনিকেট, বাসমতি।
মিনিকেট এখন কত করে যাচ্ছেন?
ওই 1450 1500 টাকা বস্তা, 25 কেজি।
1450 থেকে 1500 টাকা বস্তা। আর কাজললতা কত ভাই?
1400 টাকা।
1400 টাকা কাজললতা। স্বর্ণা কত করে যাচ্ছে ভাই?
স্বর্ণা 1220 25।
1220 25। 28 কত করে যাচ্ছে ভাই?
1300 থেকে 1320 টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে।
1300 থেকে 1320 টাকা পর্যন্ত। তো আপনাদের এখান থেকে চাউল নিতে হলে প্রসেসটা কি?
আপনার সকালবেলা আসবেন, চাউল চয়েস করবেন, তারপরে দাম সেটেল করে নেবেন।
আপনার এটা হচ্ছে খাজানগর, তাই তো?
জি, খাজানি।
খাজানগর হচ্ছে জনতা ব্যাংকের পাশ দিয়ে আসতে হবে।
জি, জনতা ব্যাংকের অপোজিটে যে রাস্তা আসলে ওই রাস্তাতে একটু আসলেই
আসতে হবে। তো এখানে আপনারা সর্বনিম্ন কতটুকু চাউল আপনারা দিতে পারবেন?
আমরা এক ব্যাগ থেকে শুরু করে উপরে যে যত নেয়, 2টা 3টা।
এক ব্যাগ থেকে শুরু করে উপরে যে যত নেয়। একদিনে সর্বোচ্চ কতটুকু প্রসেসিং করেন, প্রোডাকশন দেন?
ওই 2200 2400 মন পর্যন্ত প্রোডাকশন হয়।
2200 থেকে 2400 মন পর্যন্ত আপনারা হচ্ছে প্রোডাকশন দেন। তো আপনাদের এখানে কতগুলো লোক কাজ করে এখানে?
প্রায় 60 জন।
পুরো ভিডিও জুড়ে আমি আপনাদের সাথে ছিলাম মোহাম্মদ হোজাইফা। আমার কাজ দাম ও স্থান সম্পর্কে সন্ধান দেওয়া, কোনো ক্রয় বিক্রয় এবং লেনদেনের সাথে জড়িত নয়। কোনো প্রশ্ন বা সাজেশন থাকলে ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আজকে এই পর্যন্ত, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।